আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর হচ্ছে পানি আনতে যাইতেছি কলের ভিতরে, মানে কলে। তো এইখানে হচ্ছে অনেক শীত পড়ছে, আর এটা হচ্ছে সকাল 10টার দিকে। তো তখন একটু হালকা হালকা কুয়াশা ছিল, অত ছিল না, রোদ ছিল। দেন আমি হচ্ছে পানি আনা শেষ করে থালা বাসন ধুইতে গেছি। আমি আজকে ফার্স্ট টাইম পুকুরে ধুইতাছি, কারণ দেখি পুকুরে ধুইলে কেমন লাগে। দেন থালা বাসন ধুইতাছি আমি, আসে আমার ভিডিও ধোয়া শেষ করে দেন হচ্ছে কামরাঙ্গা পাড়তে গেলাম। তো দেখতে থাকেন।
দেখেন এগুলো কি মাছ? কও কি মাছ? তুমি দেখতে পারো না। এগুলো কি মাছ? আসলেই তো পোমা মাছ। দেখছেন কি সুন্দর পোমা মাছ করে কে করে, নাম কি তোমার? করতেছেন?
আমি কামরাঙ্গা পারতেছি, এই যে
তাই চুরি করতেছেন নাকি?
দেখো। না না, চুরি করবো কেন? এগুলো কাঁচা, পাকা পাকা দেখা পারি।
ঠিক আছে, পড়ে যায় না আবার।
একটা ধরো, এই যে একটা ধরো,
নিচে অনেক কামরাঙ্গা পড়ছে দেখেন।
পাকা পাকা এগুলো। আচ্ছা আমি ধরি, এই একটা, এই একটা, এই যে দেখ কতগুলা কামরাঙ্গা না।
একটু জোরে কথা বলেন। আর এগুলো অনেক মিষ্টি, পেয়ারাগুলো দেখতে এরকম দেখালে অনেক মিষ্টি। সরি, কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি।
এই যে আরেকটা নাও, ধরো আরো পাকা আছে উপরে,
পড়ে যেন না আবার।
পাকাগুলো পারলে বেশি ভালো মজা।
অভাব নেই।
ও নো, অনেক।
একটু অফ করেন।
এই যে
দেখছেন ছোট পাকাটা,
ওগুলা, এই যে পুরো একটা ঝাঁক।
এটা পাখিতে খাইয়ে ফেলবে।
এটা আস্তে অল্প অল্প করে খাইতে হবে, একবারে খাইলে শেষ।
হইছে, আর পারা লাগবে না, আমরা এই কেটেই খাবো।
কাঁচা কাঁচা। এই যে এই যে এই যে এই যে, তারপরে এই যে, ও এই পাশে, এই যে ওয়ার, এই একটা মৌমাছি খাইতেছে। কতগুলা কামরাঙ্গা, এত কথা ভালো লাগে না, বোকা। ওরে। এই যে ইউটিউবে জুম কর, এই যে, এই যে,
সো আমাদের কামরাঙ্গা পাড়া শেষ, তো এখন আমরা চলে যাব। এই যে ওই মাছ কুটতেছে, ওর মাছ কুটা শেষ হয়নি, এখন আমাদের কামরাঙ্গা কুটা কাটা শেষ, মানে পাড়া শেষ, ওই এখনো মাছ করতেছে। সো এখন আমরা চলে যাব, চলেন আসেন, এগুলো নেন।
আরে পড়ে গেল।
ঠিক আছে, সমস্যা নাই, আমি উঠে দিই। এই যে দেখেন।
আর সাথে বাড়ি।
দেন হচ্ছে কামরাঙ্গা পাড়া শেষ, সে বাজার করতে চলে আসছে। তো এখানে অনেক রকমের শাকসবজি উঠছে, এটা হচ্ছে শীতকালীন সবজি।
আর সবজি যে এত দাম কি বলবো, সামান্য ফুলকপি ছোট ছোটোগুলা হচ্ছে কেজি অনেক 80 টাকা 100 টাকা করে বিক্রি করে। দেন সে এখান থেকে কাঁচামরিচ কিনে নিয়ে আসলো বাসায়, আর ওইখানে বেগুনও ছিল। তো সে এখানে একটু নাস্তা করে নিল, আমাকে বলেও নাই, একা একা মিষ্টি খাইছে রসমালাই, আর আমার জন্য একটু আনেও নাই। কেমন জামাই সে আমার, তাহলে দেখেন সে একা একা কেমনে খাইতে পারলো। আমার ভিডিও তো দেখে তো অনেক লোভ লাগছে। যাই হোক, সে এখন আসতেছে আর কি, তো বাসার দিকে চলে আসতেছে। পেঁয়াজের দাম অনেক ভাই, পেঁয়াজ হচ্ছে কি বলবো অনেক দাম পেঁয়াজের। সে আসতেছে আর ভিডিও করতেছে, কি জানি বলতাছে আমি জানি না শিওর। দেন বাসায় চলে আসছে পর আমি রান্না বান্না শুরু করে দিলাম। পেঁয়াজ কুচি করে হচ্ছে ডিম রান্না করব আজকে, ডিম ভুনা করব। তো ডিম ভুনার সাথে হচ্ছে আরও খিচুড়ি রান্না করব। আমি এই প্রথম খিচুড়ি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্য না খাইলে কিভাবে জানাবেন। দেন হচ্ছে সব কিছু আমি এগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল বেশি খাই বিধায় সব কিছুতে মরিচ একটু বেশি দিচ্ছি। রান্না আমার কমপ্লিট। দেন হচ্ছে আমি খিচুড়ি রান্নার জন্য সব কিছু তৈরি করে মানে ইয়া করে ফেলতেছি আর কি। যাই হোক, তারপরে এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দেন হচ্ছে এগুলোর ভিতরে চাউল ডাউল দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে এটার ভিতরে পানি পরিমাণ মতো দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে রান্না করে ফেলতে হবে। তো এই যে আমার পানি দেওয়া শেষ, আমি ভিডিও করতে পারিনি। আমার ভিডিও ম্যান হচ্ছে এত খারাপ কি বলবো, সে আমার পাশে থাকে না, তাকে ডাইকা ডাইকা আনা লাগে ভিডিও করার জন্য। এর জন্য আমি রাগের ঠেলায় আমি আর তারে ভিডিও করতেই বলি নেই। দেন হচ্ছে আমার রান্না কমপ্লিট। তো তাকে এখন দিতাছি, সে তাও ভিডিও করতে আসে না, আমি তারা ডাইকা নিয়ে আসছি ভিডিও করতে। তো এই যে গরম গরম ধোয়া বের হইতেছে এখন, এই যে সে খাইতাছে আর ভিডিও করতেছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবার ভিডিও নিয়ে আসবো কোনো এক নতুন সময়।